বিয়ের প্রথম রাতে আমার স্বামী আমাকে চেয়ারের সাথে বেঁধে চলে গেছে। বিয়ে বাড়ি বলে কথা, নিশ্চয়ই অনেক মানুষ থাকবে। এত চিৎকার চেঁচামেচি করলাম, কিন্তু না, কেউ আমাকে সাহায্য করার জন্য আসলো না। কান্না করতে করতে চোখের কালো কাজল লেপটে গেছে। আমার সাথে কি হলো কিছুই বুঝলাম না। এখানে বসে কান্না করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। কিছুক্ষণ আগের ঘটনা। আমার নাম মারুফা ইয়াসমিন, সবাই মারু করেই ডাকে আমাকে। জানি নামটা অনেক অদ্ভুত, তাও ভালো লাগে। মা বাবা অনেক ভালোবেসে দিয়েছে এই নামটা। এখন অনার্স সেকেন্ড বর্ষে পড়ি আমি। বর্তমানে বিয়ের সাজে ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছি। আকাশের কালো ঘন আধারের মতো আমার মনেও আধার ছেয়ে আছে। আজ আমার বেস্ট ফ্রেন্ড রিয়ানের সাথে আমার বিয়ে। কিছুক্ষণ পরে হয়তো রিয়ান বরযাত্রী নিয়ে চলে আসবে। আমার কাজিনরা একটু পরে আসে, এসে আমাকে নিয়ে যায়। কিন্তু অবাক করার বিষয়টা হলো, একটু আগে যেখানে সবার মধ্যে একটা আনন্দ ছিল, সেটা এখন কারো মধ্যে দেখা যাচ্ছে না। সবাই চুপচাপ। আমাকে আলাদা একটা রুমে বসানো হয়। আমি এক গভীর ভাবনায় মগ্ন, কিছুই যেন শুনতে পারছি না। আমাকে কবুল বলতে বলা হলো। কবুল বলে দিই আর পেপারে সাইন করে দিই। দুবার ভাববার মতো কারণও আমার কাছে নেই। বিদায়ের সময় রিয়ান বা ওদের পরিবারের কাউকেই আমি দেখতে পারছি না। শুধু একজন মহিলা আমার সাথে গাড়িতে বসে। আমাকে যে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে সেই রাস্তাটাও বেশ অচেনা। আমি শুধু চুপচাপ বাহিরে তাকিয়ে আছি আর পুরানো কিছু স্মৃতি বারবার এসে মনের মধ্যে হানা দিচ্ছে। শুধু ভাবছি যে সম্পর্কে আমি জড়িয়েছি তার ভার আমি নিতে পারবো কি না। বেশ কয়েক ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছালাম। অনেক বড় একটা বাড়ির সামনে এসে নামি। কিন্তু এটা তো রিয়ানের বাড়ি না। জিজ্ঞেস করার মতো কাউকে না পেয়ে আমার সাথে থাকা মহিলাটাকে আস্তে করে বললাম, আচ্ছা আন্টি, এটা আমরা কোথায় এসেছি? মহিলাটা মৃদু হেসে উত্তর দিল, এটা আজ থেকে তোমার বাসা। আমি মনে মনে ভাবলাম রিয়ান নতুন বাড়ি কিনল কিনা। বেশি কথা না বলে ভিতরে গেলাম। সেখানে বসে থাকার মধ্যে বয়সী একটা লোক এসে আমার দিকে করুণভাবে তাকিয়ে আমার মাথায় হাত রেখে অন্য রুমে চলে যায়।
আমাকে উপরের রুমে নিয়ে যাওয়া হয়। বেডরুমটা বেশ বড়, কিন্তু এই বাড়ি দেখে বিয়ে বাড়ি বলে মনে হচ্ছে না। বিয়ের মতো কোনো সাজ নেই। মনের ভেতরে কেমন একটা অস্থির লাগছে। একটু পর কিছু সার্ভেন্ট খাবার দিয়ে যায়। বেশ অনেকক্ষণ শুয়ে থাকার পরে দরজা খোলার আওয়াজ পেলাম। ওইদিকে না তাকিয়ে শুয়ে শুয়ে বলছি, এই তোর আসার সময় হলো? আর নতুন বাড়ি নিয়ে আমাকে বললি না কেন? যাই হোক, এখন দয়া করে আমার লাগেজটা এনে দিবি, চেঞ্জ করব। তোর অপেক্ষায় আমার ঘুম চলে এসেছে। রিয়ান, কথা বলছিস না কেন? ওপর পাশ থেকে একজন শক্ত কণ্ঠে বলে উঠল, এখন থেকে শুধু আমার জন্য অপেক্ষা করবে, আর কারো নাম যেন তোমার মুখে আমি না শুনি। অপরিচিত গলা শুনে ধূপ করে উঠে বসে ওইদিকে তাকাই। একজন অপরিচিত লোক আমার সামনে দাঁড়িয়ে আছে। লোকটার প্রতি তাকাতেই একটা আকর্ষণ চলে যায় তার প্রতি। লোকটা বেশ লম্বা চৌড়া, গায়ের গঠন মনে হয় রোজ জিম করে, ফর্সা গায়ের রং, দেখে মনে হয় বিদেশ থাকে এমন, দীর্ঘ নীল চোখ। আমি দাঁড়িয়ে ভাবছি, এমন সুদর্শন পুরুষ আমি আগে দেখিনি। উনি নিজের কোটটা খুলে চেয়ারে রাখলেন। আমি উঠে দাঁড়িয়ে ওনাকে প্রশ্ন করলাম, কে আপনি? রিয়ান কোথায়? উনি টাই খুলতে খুলতে বলল, রিয়ান এখানে থাকবে কেন? ও ওর বাসায়, আর এটা আমার বাড়ি। আমি একটু হতভম্ব হয়ে বললাম, মানে? তাহলে আমি এখানে কেন? উনি আমার পা থেকে মাথা পর্যন্ত দেখে বললেন, because you are my wife now. এবার আমি একটু রেগে গিয়ে বলি, এটা কোন ধরনের মজা? আমার বিয়ে রিয়ানের সাথে হয়েছে, আপনার সাথে না। আর আমি তো আপনাকে চিনিও না, তাহলে বিয়ে কেন করব আপনাকে? আমি আমি রিয়ানের কাছে যাব, সরেন। আমি রিয়ান রিয়ান করতে করতে যেতে নিয়ে উনি আমার হাত ধরে টান দিয়ে সামনে এনে বলে, কবুল বলার সময় নাম শুনুনি কার নাম বলা হয়েছে? আর বিয়ের পেপারে সাইন করার আগে দেখনি তোমার পাশে কার নাম ছিল? যদি দেখা না হয়ে থাকে তাহলে টেবিলে আমাদের বিয়ের পেপার রাখা আছে, পড়ে নাও। ওনার কথার আগা মাথা বুঝতে না পেরে টেবিলে রাখা পেপার পড়ে আমার মাথা ঘুরে গেল। এখানে তো রিয়ানের নাম লেখা নেই, এখানে কোনো অয়ন খান লেখা। আমি ওনার দিকে ফিরে বললাম, অয়ন খানকে? উনি কিছুক্ষণ রাগীভাবে আমার দিকে তাকিয়ে তারপর শান্তভাবে বললেন, এটা আমার নাম।
এই নাম শুধু তোমার মাথায় না, মনেও গেঁথে নাও। এ নাম ছাড়া যেন তোমার মুখে, মনে, মাথায় কোনো নাম না থাকে। আমার হাত থেকে পেপারটা পড়ে গেল। আমি মাথা ধরে বিছানায় বসে পড়লাম। ওনার দিকে তাকিয়ে বললাম, কি হচ্ছে আমার সাথে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার পরিবার আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা করলো, আর রিয়ানও, ওরা কেন করলো এমন? নিশ্চয় আপনি কিছু করেছেন, তাই না? ওনার দুই হাত পকেটে ঢুকিয়ে বললেন, হুম, অনেক কিছুই করেছি। আমি দাঁড়িয়ে বললাম, কে আপনি? কেন করেছেন? এমন উদ্দেশ্যে কি আপনার সবার সাথে কি করেছেন? থাকবো না আমি এখানে, আমি চলে যাব। আমার এখানে এক মুহূর্ত থাকা উচিত নয়। এই কথা বলে দৌড় দিতে যাই, উনি দরজা বন্ধ করে দেয়। আমি তাড়াতাড়ি খুলতে নি, উনি আমার হাত টান দিয়ে বিছানায় ফেলে দেয়। আমি ভয়ে বলতে থাকি, যেতে দিন আমাকে। কি করবেন আপনি আমার সাথে? আমাকে ছোঁয়ার সাহস করবে না বলে দিলাম। অয়ন নিজেকে শান্ত করার চেষ্টা করে বলল, সাহস আমার অনেক আছে, কিন্তু আমি এমন কিছু করতে চাই না। তাই এসব বলে আমাকে বাধ্য করো না কিছু খারাপ করতে। আমি ড্রেস এনে দিচ্ছি, চুপচাপ চেঞ্জ করে শুয়ে পড়ো। আমি রাগে বললাম, থাকবো না আমি এখানে, আর আপনি আমাকে এখানে আটকে রাখতে পারবেন না। আমি জোরে জোরে চিৎকার করে সাহায্যের জন্য চিল্লাচ্ছি। এবার সে এসে আমার মুখ চেপে ধরে বলল, চিৎকার করতে করতে তোমার গলা ব্যথা হয়ে যাব, তাও কেউ এখানে আসার সাহস করবে না। চুপচাপ বসে থাকো, আমাকে রাগিও না। এমনিতেও আজ আমাদের প্রথম রাত, আর এই রাতে এত চিৎকার করলে মানুষ কি বলবে নীর? এবার আমি অয়নকে ধাক্কা দিই, কিন্তু কোনো লাভই হলো না। আমার ধাক্কাতে মনে হয় না উনি এক চুলও সরেছে। আমি ওনার বুকে ইচ্ছা মতো কিল ঘুষি দিচ্ছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তাই জোরে বললাম, যেতে দিন আমাকে রিয়ানের কাছে। কথাটা শোনার সাথে সাথে উনি এক হাত দিয়ে আমার গাল চেপে ধরে ওনার মুখের একদম কাছে নিয়ে আসে। রাগে মুখ লাল হয়ে গেছে। যে চোখ দেখে যে কেউ প্রেমে পড়ে যাবে, সে চোখ দেখে এখন ভয় লাগছে। রাগে ওনার চেহারা কাঁপছে, চোখে হালকা পানি, যার কারণে আরও হিংস্র দেখা যাচ্ছে ওনাকে। খুব জোরে আমার গাল চেপে ধরে কার বলে, কার কাছে যাবি তুই? তুই শুধু আমার, এই অয়নের। আমার থেকে দূরে যাওয়ার চিন্তা মাথায় আনলেও তোকে আমি মেরে ফেলবো। আমি কোনো মতো ভয়ে বললাম, আমি থাকবো না এখানে, আমি আজই পালিয়ে যাব।
অয়ন আমাকে ছেড়ে দিয়ে একটা চেয়ারে এনে সেখানে জোর করে বসে আমার হাত পা শক্ত করে বেঁধে দিয়ে বলে, এবার দেখি কোথায় পালাও, যাও, ভালো কথার মানুষ না তুমি। আমি চিৎকার করতে করতে বললাম, ছাড়েন আমাকে, ছাড়েন, বেশি দিন আমাকে আটকিয়ে রাখতে পারবেন না, আমি ঠিক আপনার থেকে দূরে চলে যাব। অয়ন থাপ্পড় মারতে নিয়েও হাত আটকে ফেলেছে। রাগে রুম থেকে বেরিয়ে যায়। অয়ন রাগে নিচে যায়। নিচে যেতে মিসেস রোদেলা খান অয়নের পথ আটকিয়ে বলে, কি করেছিস মেয়েটার সাথে? এভাবে চিৎকার করছে কেন? মেরেছিস নাকি ওকে? অয়ন সোফায় বসে বলে, না মা, আমি গিয়ে দেখে আসছি তাহলে। অয়ন রাগে বলে, ওই রুমে কেউ গেলে বা নীরকে কিছু বলে আমি নীরকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। রাত অনেক হয়েছে, সবাই নিজের রুমে গিয়ে কান বন্ধ করে শুয়ে পড়ো। মিসেস রোদেলা কিছু না বলে নিজের রুমে চলে যায়। সব সার্ভেন্টদেরও পাঠিয়ে দেয়। অয়ন সোফায় বসে ড্রিঙ্কস করছে আর মারুর চিৎকার শুনছে। মারু চুপ হয়ে যায়। তার কিছুক্ষণ পর অয়ন রুমে যায়, গিয়ে দেখে মারু ঘুমিয়ে পড়েছে। অয়ন ঢুলতে ঢুলতে মারুর চেয়ারের সামনে গিয়ে বসে। কিছুক্ষণ মারুর দিকে এক চোখে তাকিয়েছিল যেন এই চোখ কত বছর ধরে অপেক্ষা করছে এই চেহারা দেখার জন্য। কিছুক্ষণ পরে নিজেকে সামলে নিয়ে মারুর হাত পা খুলে দেয়। মারুকে কোলে করে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। অয়ন মারুর পাশে শুয়ে মারুর দিকে তাকিয়ে আছে। হাত বাঁধা অবস্থায় কিছু চুড়ি ভেঙে গিয়ে মারুর হাতে আঁচড় লাগে। অয়ন আস্তে আস্তে করে চুড়িগুলো খুলে দিয়ে হাতে মলম লাগিয়ে দেয়। অয়ন আস্তে করে মারুর সব গহনা খুলে দিয়ে তার পাশে শুয়ে মারুর দিকে তাকিয়ে বলে, এই আগুনের তৃষ্ণা তুমি, অনেক কষ্টে পেয়েছি তোমাকে নীর, আর কোথাও যেতে দিব না। সকালে আলোর মৃদু ছোঁয়া মারুর মুখে লাগলে মারু উঠে যায়। আস্তে আস্তে চোখ খুলে উঠে বসে। নিজেকে বিছানায় দেখে অবাক। আশেপাশে তাকালো, কিন্তু কাউকে এ রুমে দেখলো না। ধুম মেরে বিছানায় আসন পেতে বসে আছে। একটু পর অয়ন ওয়াশরুম থেকে একটা সাদা টাওয়াল পরে আরেকটা দিয়ে মাথার চুল মুছতে মুছতে বের হয়। অয়নের সারা শরীর ভিজা, বিন্দু বিন্দু পানি গা বেয়ে পড়ছে। মারু এক নজর তাকিয়ে আছে, একটা অজানা আকর্ষণ তাকে টানছে। অয়ন মারুর এভাবে তাকানো দেখে মুচকি হেসে বলে, নিজের স্বামীর দিকে কুনজর দিচ্ছ? আমি হ্যাবলার মতো এক করছি। উনি আর একটু এগিয়ে এসে বলছে, সকাল সকাল এভাবে তাকিও না, পরে আমিও এভাবে তাকালে তোমার ভালো লাগবে না।
আমার মস্তিষ্কে ওনার কথা ঢুকছে না, তাই তাকিয়ে আছি। উনি আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছছে। একটু পর আবার আমার দিকে মাথা ঘুরিয়ে তাকিয়ে বলে, আমাকে দেখা শেষ হলে সাইডে শাড়ি রাখা আছে, গোসল করে পরে আসো। আমি শাড়ির দিকে তাকিয়ে হুম বলে বিছানা থেকে উঠে নিজেকে আয়নায় দেখে সব মনে পড়ে যায়। একটু রাগ দেখিয়ে বলি, আমি আপনার কথা মতো কেন চলবো? আমি এখন চলে যাব। কি ভেবেছেনটা কি আমাকে? অয়ন আলমারি থেকে নিজের কাপড় বের করতে করতে বলল, যাওয়ার কথা বললে জানো তোমার সাথে কি হতে পারে? তুমি এখন থেকে আমি না যাওয়া পর্যন্ত যেতে পারবে না। সো তুমি কি নিজেকে একটা বন্ধ রুমে বন্দি দেখতে চাও? না চাইলে চুপচাপ ভালো বউয়ের মতো গোসল করে শাড়ি পরে আসো। যদি শাড়ি পরে নিচে আসো কোনো ঝামেলা ছাড়া, তাহলে নিজের পরিবারের সাথে কথা বলতে পারবে। আর যদি না পারো পরতে চাও শাড়ি, আমি কপাল কুঁচকে জিজ্ঞেস করলাম, তাহলে? উনি অন্যরকম একটা হাসি দিয়ে বলে, তাহলে আমি পরিয়ে দিব, আর আমি যা বলি তাই করি, এটা নিশ্চয় বুঝে গেছ। আমি নিজের কাপড় আঁকড়ে ধরে বললি, এটা আপনি করতে পারেন না। উনি আচ্ছা তাহলে করে দেখাই বলে আমার দিকে এগিয়ে আসতে আমি শাড়ি নিয়ে ওয়াশরুমে দৌড় দিই। অয়ন দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আমি কতক্ষণ ওনাকে বকে বকে গোসল করে শাড়ি পরে বের হলাম। চোখ মুখ ফুলে গেছে, তাই আমিও একটু সেজে নিলাম। রেডি হয়ে ভাবছি নিচে যাব কি যাব না। এই সময় অয়ন আসে, এসে আমার পা থেকে মাথা পর্যন্ত একবার চোখ ঘুরায়, পরে অন্যদিকে তাকিয়ে বলে, চলো নীর আমার সাথে নিচে। আমার নাম মারু, নীর না। অয়ন আমার হাত ধরে নিচে নিয়ে যেতে যেতে বলল, তুমি আমার জন্য নীর, আর মারু কোনো নাম হলো? আচ্ছা নিচে শান্ত থাকবে, না হলে আবার আমি অশান্ত হয়ে যাব। অয়ন আমার হাত ধরে নিচে নিয়ে যায়। সব সার্ভেন্টরা নিজের মতো কাজ করছে। খাবার টেবিলে কালকেরও লোকটা বসে আছে, সাথে ওই মহিলাটাও। আমাকে দেখে হাসতে হাসতে বলল, আসো মা, এসে নাস্তা করতে বসো। আমি শুধু ভাবছি এরা কারা, এরা এত স্বাভাবিক ব্যবহার কিভাবে করছে আমার সাথে, যেন কিছুই হয়নি। এরা সবাই পাগল না তো? আমি খেতে বসি। টেবিলে এত খাবার রেখে অয়ন শুধু জেম, পাউরুটি আর জুস খাচ্ছে। আমার ক্ষুধা লাগছে, তাই কথা না বলে খেতে শুরু করি। মিসেস রোদেলা, আচ্ছা তোমার নাম কি? আমি অবাক হয়ে বললাম, মারুফা ইয়াসমিন। মারু বলে সবাই ডাকে। কি অদ্ভুত, কাল বিয়ে পড়িয়ে আনলো অথচ নাম জানে না।
তারপর আবার উনি বলল, আমি অয়নের মা, অয়নের বাবা উনি। আমিও ওনাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা কাল রাতে আপনারা কোথায় ছিলেন? ওনার মা হেসে বলল, বাড়িতেই ছিলাম, আর কোথায় থাকবো? অয়ন আমার দিকে রুটি খেতে খেতে তাকায়, আমিও নিচে মুখ করে খেতে থাকি আর ভাবতে থাকি, বাড়িতে এত মানুষ থাকার সত্ত্বেও কেউ আমার চিৎকার শুনল না, বয়রা নাকি? থাক, এখন কিছু জিজ্ঞেস করা যাবে না, অয়ন না থাকলে জিজ্ঞেস করতে হবে। নাস্তা শেষ করলে যেন একটা কল আসে। অয়ন কথা বলতে বলতে একটু সাইডে চলে যায়। আমি দাঁড়িয়ে আছি, অয়নের মাকে কিছু জিজ্ঞেস করতে যাব, তখনই একজন লম্বা সুদর্শন লোক বলতে বলতে ঢুকে, কি রে অয়ন, তুই নাকি বিয়ে করেছিস? আমি সেদিকে তাকাই। আমার কথা শুনে লোকটির হাত থেকে লাগেজটা পড়ে যায়। নিজের দীর্ঘ কালো চোখ দিয়ে আমাকে অবাক হয়ে দেখছে। ওনার চোখ যেন খুশিতে উজ্জ্বল হয়ে উঠেছে। ঠোঁটে আমাকে দেখতে পেয়ে খুশির হালকা ঝলক। ওনার এভাবে তাকিয়ে থাকার মানে আমি বুঝলাম না। উনি খুশিতে আত্মহারা হয়ে বলছে, তুমি এখানে? মানে তুমি ঠিক আছো? তখনই মিসেস রোদেলা বলে ওঠে, প্রহর তুই? আরে একেই তো বিয়ে করেছে অয়ন। এই কথা শোনার সাথে সাথে মনে হলো ওনার মুখের হাসি গায়েব হয়ে গেছে। আমার দিকে এক অদ্ভুত মলিন মুখ করে তাকিয়ে আছে। একটা কষ্টের ছাপ দেখা যাচ্ছে, যেটাকে উনি হাসির মাধ্যমে লুকানোর চেষ্টা করতে থাকে। বন্ধুরা, এই গল্পের দ্বিতীয় পর্ব আমি আপলোড করব। যদি আপনারা কমেন্টে জানান আপনারা দ্বিতীয় পর্ব শুনতে চাইলে আমি আপলোড করব। আপনাদের জন্য একটি নতুন গল্প এনেছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নিয়মিত গল্প দেখতে বা শুনতে পেজটি ফলো করুন আর লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার সাথে যুক্ত থাকুন।